দশ পনেরো জন লোক এসে অমনি বাইশো লাঠি আতুর আপনার এই যে
হ্যাঁ হ্যাঁ ওখানে পড়ে গেছে।
চাইনিজ কুরুল।
দর্শক, আমি মোহাম্মদ আজিজুর বিশ্বাস আর আমি এই মুহূর্তে রয়েছি লোহাগড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের মধ্যে। আর এখানে আমরা একটি ঘটনা জেনে আসি এবং এসে জানতে পারি চরমল্লিকপুর গ্রামে গত চার মাস আগে মিরান এবং জিয়ারুল দুই ভাই হত্যাকাণ্ডের ঘটনার রেশ এখনও কিন্তু থামেনি। আসামি পক্ষের লোকজন বাড়িতে আসে জামিনে মহামান্য আদালত থেকে আসা পরে তাদেরকে লোহাগড়া বাজার থেকে হাতুড়ি পেটা করা হয় এবং কুপিয়ে আহত করা হয়। পরবর্তীতে কাকামিয়া নামে অপর আরেকজন ওই একই গ্রামের সে রোগী দেখতে এসে ফেরার পথে প্রতিপক্ষের হামলার শিকার হন। এর পরবর্তীতে কিন্তু বর্তমান লোহাগড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ওই গ্রামের তিনজন ভর্তি রয়েছে এবং এখানে কিন্তু আমরা দেখেছি যে দুটি পক্ষের মধ্যে কিন্তু অশান্তি বিরাজ করছে, যে কোনো মুহূর্তে বড় ধরনের দুর্ঘটনা ঘটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আসামি পক্ষের লোকজনরা তারা আমাদেরকে জানিয়েছেন যে জামিনে এসেও কিন্তু তারা গ্রামে উঠতে পারেনি এবং বাজারে ঘোরাফেরা থাকা অবস্থাতেও তাদের উপরে কিন্তু হামলার ঘটনা চালিয়েছে। আমরা চলুন জেনে আসি দুই পক্ষ থেকে কি ঘটনা ঘটেছে।
ইস্টার্ন মোড় যাচ্ছিলাম, যাওয়ার পথে দেখি যে আমার বাড়ি দোকানের ভিতরে ফেলাম খান তহিদুর রহমান।
বাড়ির নাম কি?
এখন আমার ওই জায়গার স্থানীয় লোকজন আমার চেনে অনেকেই, ওরা বলছে ভাই ভাই আপনি কোনে যাচ্ছেন, আপনার বাড়িটাই যে মাইরে ফেলাই চলেছে দোকানের ভিতরে ও পড়া। তখন আর কি আমি বলছি কি হয়েছে কি হয়েছে, পরে কথা কি আমারে দশ পনেরো জনে দা দিছে, দা দিলে আমি এই দোকানের এই পাশে দৌড় দিয়ে গেছি, তা ওরা ওই পাশে আমার অ্যাটাক করছে। পরে আমার বাড়ইছে আর কোবাইছে, কোবাটাতে ঠেকা নিয়ে চলে গেছে ওই পাশে উত্তর মুখ। উত্তর মুখ নিয়ে যাওয়ার পরে ওরা পনেরো ষোলো জনে উত্তর মুখ নিয়ে যায়, ওখান থেকে বললে কুপাইছে, আতুতে বাড়ইছে, কি নিয়ে কুপাইছে এটা ভাই তো আমি জানি না, আমি তো ওই সময় আইসি ওই জায়গায় হাজির হয়েছি দেখেছি।
আচ্ছা, এটা কি নিয়ে কোপালো, কারা কোপালো, কি নিয়ে কোপালো? পূর্বের কোনো ঝামেলার কারণে অথবা হয়তো কি কারণে?
হ্যাঁ হ্যাঁ, ওই পূর্বের যে আগে গ্যাঞ্জাম আসে সেই গ্যাঞ্জামের রেশ ধরে, এছাড়া তার অন্য কোনো কিছু না। আপনার এর আগে যে গ্যাঞ্জাম হয়েছিল, মার্ডার হয়েছিল, সেই মার্ডারের রেশ ধরে এইগুলো না।
আচ্ছা, আপনারা কি মার্ডার পক্ষের নাকি এন্টি পক্ষের?
আমরা মার্ডার এন্টি পক্ষে, জি আসামি পক্ষ।
এন্টি পক্ষের অথবা আপনার আসামি পক্ষের। তাই এরা কি আসামি যারা এই যে মারধরের শিকার হয়েছে?
হ্যাঁ, এরা অনেকেই আসামি, মানে লুট কেসের আসামি, এরা অনেকেই লুট কেসের আসামি রয়েছে, এরাও আসামি, এরা জামিনে আসছে।
তো জামিনে আসছে না? জি জি। আর যাদের পিটেইছে এরাও কি আসামি? তো এরা কি জামিনে আসছে? তো এখন কারণটা কি, এটা কার নেতৃত্ব আছে এরকম মনে হচ্ছে?
এই এগুলো সব ওই যে কাকা মিয়া আছে, তারপরে ফেরদাউস আছে, তারপরে এইটা জামশেদ আছে, এই গ্রামের যত বড় বড় নেতা কোথা এদের সব নেতৃত্ব এইগুলো আসছে।
তো এখানে কাকা মিয়াদেরও তো গ্রুপের একটা অভিযোগ আছে, কাকা মিয়া যেহেতু নিজে ইনজুরি হয়েছে বলতেছে যে আমি হসপিটালে রুগী দেখতে আসছিলাম, আমাকেও মারধর করছে।
কাকা মিয়া আসছে আমার বাড়িতে দেখছি, আসার পরে নামিয়ে যাচ্ছিল, নামিয়ে যাওয়ার পরে আমাকে লোকজন দিয়ে সে দৌড় দিছে, দৌড় দেওয়ার পরে ওইখানে করে যে পড়ে গেছে, সে কি দেখি হয়েছে সেটা হচ্ছে সে জানে, আমি জানি না।
জি,
পক্ষ। এটা হচ্ছে এগেন তুহিন নাম করে একটা ছেলে,
ওরা কার গ্রুপের লোক?
ওরা হচ্ছে এগেন মুরাদ, বাদী মুরাদের পক্ষের লোক, বাদী পক্ষ, হ্যাঁ হ্যাঁ, বা মারা গেছে ওদের পক্ষের লোক।
বাদী পক্ষে যারা মরে গেছে ওদের। হ্যাঁ, ওদের মারলো কারা?
ওদের মারছে ওই আসামি পক্ষ, যারা জামিন হয়ে আসছে এই গ্রুপটা।
জি,
তা আমি শুনে হসপিটালে আসলাম। হসপিটালে এসে দেখে ওদের ট্রিটমেন্ট দিয়ে আমি যাচ্ছিলাম রোড দিয়ে। তারপরে হিরোকের ওষুধের দোকান না, ওই পিছন দিয়ে যাচ্ছি, এই মানে ওই ওইখানতেই হঠাৎ করে পাঁচ সাতটা ছেলে পেলে এরকম আনুমানিক এলোপাতাড়ি ইট। আমি এই জমকাই উঠে একটা ইট এসে এখানে লাগছে।
এই যে যারা হামলা করছে আপনার উপরে, এদের কাউকে কি চেনেন?
এরাও এরা আসা আসামি পক্ষের লোক, আমি চিনি এদের সবাই চিনি।
আসামি পক্ষের লোক এরা কি এজাহারভুক্ত আসামি?
এজাহারভুক্ত কয়েকজন আছে, ওর মধ্যে তিন চারজন দেখছি আর জামিনে আসছে।
জামিনে এসেছে এরা কি? এরপরে
আর এর সাথে আরো অন্যান্য লোকজন ছিল। এরা আমার আটকায় ফেলে।
আর আর অন্য কাউকে কি হামলা করছে অথবা এরকম কোনো কিছু?
আমি এই মুহূর্তে জানি না আর কি যে কেউ হামলা করছে, তবে হঠাৎ আমি একাই ছিলাম।
আপনারা কয়জন ছিলেন? ওদের কাউকে চিনতে পারছেন যারা ইট টিট মারছে?
হ্যাঁ, চিনছি।
কাদের, কারা নামগুলো বলেন তো
এরা নাম আমি একটু কাইন্ডলি যদি মনে কিছু না করেন আমি একটু পরে বলি, আমি তো অসুস্থ, আমি পরে বলবো।
একটু পরে বলছেন।
যে ছেলেটার ট্রিটমেন্ট ওরা মাথায় আঘাত করছে, ওই ছেলেটা ট্রিটমেন্ট করে আমি আর শিবলু ভাই, শিবলু ভাই আমার সেম লক্ষ্মী ভাষা নামাই দিচ্ছে। আমি আর সেম ওই যে যে ছেলেটা এর আগে আঘাত হয়েছে সেই ছেলেটার এনতে ট্রিটমেন্ট করে, জানি না ভাই কি নাম ওর, মল্লিকপুরে মারছে কেন এটাও জানি না।
কারে মাথায় আঘাত করলো? কি নাম ওর? ওর বাড়ি কোথায়? মল্লিকপুরেই? মার মারলো কারা ওকে?
মূলত এটা শুনে এনে আইসে ডাক্তারের কাছে ব্যান্ডেজ ফ্যান্ডেজ করে দিয়ে শিবলু ভাইয়ের সাথে, শিবলু ভাই লক্ষ্মী ভাষা আমার আগে দিচ্ছে। এরপর আমি সেমবিতে গেছি, এরপর আমাকে ওই বুলি ভাই যে কোপ খাইছে, ওই ভাই কাছে কি যে ভাই এই ডাক্তারের সামনে একটু কথা বলবো না। এরপর এসে ওখানে আসার পর এই পরিকল্পিতভাবে এরা দশ পনেরো জন লোক এসে অমনি বাইশো লাঠি আতুর আপনার এই যে
হ্যাঁ হ্যাঁ, অসর পড়ে গেছে।
চাইনিজ কুরুল এই চিনিছি ভাই চিনিছি,
কারা কারা চিনতে পারছেন কাউকে?
কারা কারা
শুভ ছিল, শাহরিয়া ছিল, তারপরে যে রকমত ছিল, তারপরে যে আসাদের সাল রহিম ছিল, আরও অনেকে ছিল।
আসাদ সাল রহিম
ঠিক আছে, এরাই প্রথম হচ্ছে আমাকে ধাওয়া করে।
কি বলে দেওয়া করলো?
প্রথম হচ্ছে কোপ দিছে, কোপ দিলে আমি টেক্কা দিয়ে ফেলা দিছি। পরে আতুরি বাড়ি, তারপর বাইশোলাটির বাড়ি, তারপরে
আর একজন আহত কি হয়েছে আপনার সাথে? ওনার নাম কি?
বুলি বুলি
ওই বুলি
ওনাকে ওরা ওই একই ব্যক্তিরা ওরা কোপাইছে নাকি?
ওনারা ওনারা কু পাইছে, ওনারা কু পাইছে, ওনারা কু পাইছে।
হয়।
কি অস্ত্র ছিল ওদের হাতে যে অস্ত্র দিয়ে কোপাইছে যেটা?
ও স্যার চাইনিজ কুরুল আর আর চাপাটি চাপাটি ছিল
আনুমানিক ওরা কতজন ছিল? আনুমানিক কতজন হতে পারে?
আনুমানিক দশ থেকে পনেরো জনের মতন।
মল্লিকপুর গ্রামের চলমান দুটি গ্রুপের সহিংসতার বিষয়ে আমরা কিন্তু কথা বলেছি লোহাগড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আশিকুর রহমানের সাথে। তিনি এ ঘটনার বিষয়ে জানিয়েছেন, আমরা ঘটনা শুনেছি, পুলিশ পাঠানো হচ্ছে এবং দুই পক্ষ থেকে অভিযোগ পেলে তদন্তপূর্বক আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।